মেহেরপুরের গাংনী উপজেলার ভাটপাড়া গ্রামে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে শওকত আলী নামের এক কৃষক নিহত হয়েছেন। নিহত শওকত আলী ভাটপাড়া গ্রামের মৃত ফরাতুল্লাহ কাজীর ছেলে। রবিবার 3 জুলাই সকাল 11টার সময় নিজ জমির মোটরের বিদ্যুৎ লাইনে সুইচ দিতে গিয়ে বিদ্যুৎ স্পৃষ্ট হয়ে ঘটনাস্থলেই মারা যান তিনি। স্থানীয়দের বরাত দিয়ে গাংনী থানার ভারপ্রাপ্ত কর্মকর্তা ওসি বানী ইসরাইল এই তথ্য নিশ্চিত করেছেন। স্থানীয়রা জানান, বেলা 11টার দিকে কৃষক শওকত আলী নিজের জমিতে মোটর চালু করতে গিয়ে সুইচ দেন। এ সময় তিনি বিদ্যুৎ স্পৃষ্ট ও হাত ও বুকের বিভিন্ন স্থানে ক্ষত হয়ে ঘটনাস্থলেই মারা যান। পরে স্থানীয়রা তার মরদেহটি দেখতে পায়।
মোটরে আর্থিং কাটে যায়, কাটে যাওয়ার পর ওই আর্থিংটা লাগাই যেয়ে মানে কারেন্ট হয়ে যায় আর্থিংয়ে, তারপরে শর্ট করে, শর্ট করে হাত মাত পুড়ে যায়। পুড়ে টুড়ি যাওয়ার পরে তারপর যাক ছড়িয়ে যায়, যাওয়ার পরে আবার সেই তার আবার বুকের ওপর পড়ে, ওই বুকটাও পুড়ে গিয়ে আবার। পরে আবার লোকজন ছিল সাইডে, ওরা আবার যাই যাই ছাড়িয়ে নিয়ে আসলো। এই।